দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এটা সবসময় বলি কি, এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
রিসেন্টলি দুষ্টু কোকিল গান দুই বাংলায় ভাইরাল এবং mimi চক্রবর্তীর তুমুল সমালোচনা চলছে এবং তার জের ধরে দেব মুখ খুললেন যে কী ধরনের পোশাক এবং কিভাবে সে নাচলেন, এটা রীতিমতো আমাদের কলকাতার ভাবমূর্তি, মান সম্মান সবও ডুবিয়ে দিল। এবং দেব সচরাচর কিন্তু আপনারা জানেন কারোরই কোনো রকম সমালোচনা করে না এবং mimi র এই নাচ এবং এই পোশাকে রীতিমতো লজ্জায় ভেঙে পড়লেন। সে বলল যে আমরা বাইরের দেশকে আমরা নিজেদেরকে প্রমোট করে আমাদের কালচার কালচারকে সেখানে প্রমোট করি, কিন্তু সেখানে এই ধরনের নাচ এবং এই ধরনের পোশাক লজ্জায় মাথা কাটা যাচ্ছে। এবং দেবের মতো মানুষ, তার সঙ্গে mimi র খুবই ভালো সম্পর্ক, কিন্তু তারপরেও সে এই ধরনের কথা বলতে বাধ্য হলো। এটা আসলে আপনারা বুঝে দেখেন যে তাহলে আসলে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে ব্যাপারটা। এবং অলরেডি কিন্তু দেব এটাও বলেছে যে ওর ভদ্র হওয়া দরকার আছে, এটা কিন্তু আপনারা অলরেডি কিন্তু শুনে ফেলেছেন এটা। এবং আসলে মানুষের জীবনে আপ অ্যান্ড ডাউন থাকবে এবং কিছু টাকার জন্য এবং কিছু ফেমের জন্য মানুষ এই পরিমাণ নিচে নামতে পারে, এটা বলেও কিন্তু দেব তুমুল সমালোচনা করেছেন, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। তো এর আগে এর আগে ওপার বাংলার দেবের সহকর্মী আরও অনেকে বেশ খোলামেলা পোশাক পরে নাচলেও দেবের এটা তার বিভিন্ন রকম পোস্টে কিন্তু দেখা গিয়েছে। সে কিন্তু ডাইরেক্টলি কাউকে আঘাত না দিলেও কিন্তু সে একটা নীরব প্রতিবাদ কিন্তু সবসময় সে করে গিয়েছে। এবং এইবার কিন্তু সেই ব্যাপারটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলতে বাধ্য হলো যে আসলে এটা কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে আমাদের সংস্কৃতি, রীতিমতো লজ্জায় তার মাথা হেঁট। এর আগে অনেক নায়িকার সঙ্গে সে কাজ করেছে এবং তাদেরকে সে ওইভাবে দেখেছে, কিন্তু এতটা নির্লজ্জ বা এতটা বেহায়াপনা এটা দেখে রীতিমতো সে আর স্থির থাকতে পারলো না। সে যদিও তার সঙ্গে ভালো সম্পর্ক, এবং সে কিন্তু এটাও বলেছেন যে সে ভদ্র হওয়া দরকার আছে, আপনারা দেখেছেন। এবং এটাও বলেছে যে সে ভবিষ্যতে আরও ভালো করুক, সে আসলে আরও এগিয়ে যাক, তার জন্য শুভকামনা রইল। এবং এই যে ঘটনাটা ও ঘটালো, আসলে অলরেডি কিন্তু দুষ্টু কোকিল আপনারা দেখেছেন যে ইউটিউব ট্রেন্ডিংয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ, এবং এটা দুই বাংলায় কিন্তু রেকর্ড ক্রস করে দেবে। এবং দেব mimi এর আগে তারা শুধু তোমারই জন্য সহ কেলোর কীর্তি এবং আরও অনেকগুলো সিনেমাতে কিন্তু একসঙ্গে কিন্তু আমরা তাদেরকে কিন্তু স্ক্রিন শেয়ার করতে দেখেছি। যথেষ্ট ভালো বন্ডিং এবং যথেষ্ট ভালো সম্পর্ক, কিন্তু এথিক্সের জায়গার থেকে কিন্তু সে আজকে বললো, এটা এটা কিন্তু অনেকে কিন্তু বলে না, অনেকে কিন্তু আসলে সম্পর্কের খাতির হোক বা যেভাবে হোক এই ব্যাপারগুলো কিন্তু এড়িয়ে যায়। কিন্তু দেব আজকে যে একটা একটা মহামানবের পরিচয় দিল এবং সে প্রতিবাদ করলো, তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? যারা আসলে দেবের অডিয়েন্স বা দেবের বাইরে যারা অডিয়েন্স, তো তাদের এই ব্যাপারে ফিলোসফি কি, আপনারা ডেফিনেটলি কিন্তু এই ব্যাপারটা আমাদের জানাবেন এবং এই ব্যাপারটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন আমাদের। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন এবং দেবের পুরো ভিডিওটি অলরেডি সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল, এবং এটা নিয়ে আপনারা জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি। সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আমরা আবারও দেখা করছি।